না মানে অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, আমি দেখছি ভারত Pakistan যুদ্ধ হলে বরাবরই Pakistan এর পক্ষে অবস্থান চলে যায়। তো এখন যে Pakistan এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে, বাংলাদেশের মানুষ আসলে কোন পক্ষে যাবে? মানে আফগানিস্তানের পক্ষে নাকি Pakistan এর পক্ষে? আবার দেখছি অনেকে নীরব নীরব আছেন, এই যে এক দেশ আরেক দেশের প্রায় কারো দুইশো কারো আড়াইশো সেনা মাইরা ফেললো, শহর উড়াই দিল, এক দেশ আরেক দেশের পতাকা পতাকা টতাকা সব উড়াই মুড়াইয়া ফালাই দিল। আমরা বাঙালি হিসেবে এই ব্যাপারটা দেখলাম খুব বেশি রিয়েকশন দিচ্ছি না, তবে বিষয়টা ভালো না। বিশ্বব্যাপী মুসলিম রাষ্ট্রগুলো একে অন্যের পাশার মধ্যে মানে অঙ্গুলি দেওয়ার একটা কি বলা হয়েছে ধরেন পুরানা প্রথা আছে। আর আফগানিস্তানকে নিয়ে যারা সারাদিন লাফান, দেখেন এই আফগানিস্তান কিন্তু এখন ভারতেই যাচ্ছে। ভারতের প্রেসক্রিপশনে আফগানিস্তান কিন্তু Pakistan এর বিরুদ্ধে অবস্থান নিয়ে নিয়েছে, এটা কিন্তু Pakistan এরই দাবি। গতকালকে সারা রাত যাবৎ যেই পরিমাণ হামলা আফগানিস্তান করছে Pakistan এর ঢুইকা বা সীমান্তে, যদিও আমি যখন নিউজটি করছি দুই দেশই যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে, তবে কাতার এবং সৌদির অনুরোধে সাময়িকভাবে হামলাটা বন্ধ আছে। কিন্তু দুই পক্ষ যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে, যে কোনো মুহূর্তে ইতিহাসের আরেকটা বড় রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটতে যাচ্ছে দুই দেশের মধ্যে। দর্শক, আমরা যদি দেখি আফগানদের হামলায় আপনার নিজেদের তেইশ জন সেনা সদস্য নিহত হয়েছে, আর Pakistan এর হামলায় আফগানিস্তানের দুইশো জনের বেশি সৈন্য নিহত এবং আহত হয়েছে। শনিবার থেকে শুরু করেছে এই হামলা। হঠাৎ করেই হামলা শুরুটা হয়েছিল। Pakistan সেনাবাহিনীর দাবি যে তাদের যেই সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন সময় Pakistan কে ক্ষয়ক্ষতিগ্রস্ত করে, তাদের যারা একদম কি একটা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীর যে প্রধান সে আপনার আফগানিস্তানের রাজধানীতে বসবাস করছিল, তার অবস্থান সম্পর্কে আপনার Pakistan এর গোয়েন্দা তথ্য জানতে পারে। জানতে পারার পরপরই তারা সেখানে অভিযান চালায়। আর অভিযানে সেই প্রধানকে, দলটার নাম নিলেও ফেসবুক ইউটিউবের সমস্যা, কমিউনিটি গাইডলাইন আসে, সেই প্রধানকে Pakistan শেষ করে দিয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ সে সন্ত্রাসী আর বড় ধরনের কি বলা হচ্ছে জঙ্গি টাইপের একটা ক্যারেক্টার। এখন আফগানিস্তানের বক্তব্য যে আমার দেশের মধ্যে তুমি যদি কোনো তোমার শত্রু থাকে তাহলে তো ভাই তুমি আমার জানাইবা, তুমি তো ইসরায়েলের মতন আমার এখানে এসে ঠাস করে কোনো একটা ঘটনা তুমি ঘটাইতে পারো না, তাহলে তুমি কিভাবে ঘটাইলা, তাই না? তো যদি তুমি এই ঘটনাটা ঘটাইছো, সো ল পাল্টা ঘটনা ঘটাই দিছি। কারণ এই মুহূর্তে ভারতের মধ্যে আফগানিস্তানের প্রমুখ পররাষ্ট্রমন্ত্রী সফর করতেছেন, সেখান থেকে তিনি আবার Pakistan কে বার্তা দিচ্ছেন আমরা যে ডরাই না, Pakistan এর কিন্তু এটা জানা উচিত যে মানে আমরা ধরলে কি অবস্থা হয়। এখন এই যে একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল, আফগানিস্তানকে নিয়ে বৈশ্বিক যে শক্তিগুলা তারা কিন্তু খেলা শুরু করছে। আপনি দেখেন সিরিয়ার নিয়ে খেলা শুরু করছে, কারণ আমেরিকা সিরিয়ার যে ক্ষমতাসীন বর্তমান প্রেসিডেন্ট তার মাথার মূল্যই কত মিলিয়ন ডলার দিছিল, সেই ব্যক্তির উপরে সিরিয়ার উপরে সকল নিষেধাজ্ঞা সরাইয়া trump এখন সিরিয়ারে কোলে নিচ্ছে আর তাকে সেই ওয়াশিংটনের হোয়াইট হাউসে ডেকে নিচ্ছে। আবার Pakistan কেও ইদানিং সময় আমেরিকা ঘন ঘন ডাকতেছে। অপরদিকে ভারত আপনার আফগানিস্তানকে কোলে নিচ্ছে, সেখানে বিনিয়োগ করতেছে। আপনারা অনেকেই জানেন যে ভারত এবং আফগানিস্তানের মধ্যে খুবই ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা লেনদেন অনেক কিছু কিন্তু তারা একটা অবস্থানে আছে। এখন আসলে ঘটনাটা কি, আফগানিস্তানের প্রতি রাশিয়া, চীন বিশাল বিনিয়োগ করছে, ভারত, আমেরিকাও সামহাও এখন পর্যন্ত ওইভাবে ইনক্লুড না হলেও আসবে। যে পরমাণু শক্তি বা পরমাণু বিষয় নিয়ে যে আফগানরা কাজ করতেছে, এটা কিন্তু অনেকের নজরে পড়ে আছে। ইভেন ধরেন এখানে একটা সামরিক ঘাঁটি কাটতে পারলে পশ্চিমারা, এদিক দিয়ে আবার চীনরে ব্যালেন্স রাখা যায়, ভারতরে ব্যালেন্স রাখা যায়। মানে এই যে ভূখণ্ডটা, এটা এমন একটা জায়গায় আছে, আমার কাছে মনে হয় যে বর্তমানে Pakistan এর সাথে যে ঘটনাটা ঘটছে আফগানিস্তানের, এটার একটা ফয়দা পশ্চিমারা নেবে, এবং কি যারা গুটিবাজ রাষ্ট্রগুলো আছে এই দুই দেশকে আরো ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে লাগাই দিবে। সীমান্তে যেটা আমরা দেখছি যে সর্বোচ্চ প্রস্তুত Pakistan বলছে যে যে কোনো মুহূর্তে তারা তাদেরকে প্রতিহত করতে পারবে, অতদিকে অপরদিকে আফগানরা বলছে we are ready to fight. মানে এই অবস্থানে কি ঘটতে যাচ্ছে, তুমুল একটা সংঘর্ষ হবে। আর এভাবে আমরা আমরা লড়াই করব, সেখানে অন্যরা ইন্ধন যোগাবে, মেশিনারিজ দিবে, টাকা পয়সা দিবে, এক দেশ আরেক দেশের সাথে লড়াই করে অর্থনৈতিকভাবে সামরিক শক্তির দিক থেকে দুর্বল হয়ে যাব। ভাই এখন ওই যে সৌদি আরবের কাজ কেন লাগবে, তোমরা কি নিজেদের ভালো বোঝো না? আমি নিজেও বুঝি না, মানে এই কারণে আমরা মার খাচ্ছি বিশ্বব্যাপী, বুঝছেন? ক্ষমতা দেখানোর জন্য জায়গা পাই না, নিজেরা নিজেরা লাগিয়া লাগিয়া মানে আমরা শক্তি প্রদর্শন করি, আর at the end of the day ধ্বংস। আমি মনে করি দুই দেশের সংযত হওয়া উচিত। আফগানিস্তান যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, Pakistan ও এই মুহূর্তে রাজনৈতিকভাবে বিধ্বস্ত একটা দেশ। সবকিছু হিসাব নিকাশ করে চলা উচিত। ভালো থাকুন।